গাড়ি চলবে, এটাই নিয়ম, এটাই প্রচলন। ওয়ার্ল্ডের সব দেশে এভাবেই চলছে। আমাদের এখানেও আগে ছিল, বিভিন্ন কারণে এটা মেনটেন করা হয় নাই। তো এখন নতুন করে দুই সিটি কর্পোরেশন বেশ কয়েকটা পয়েন্টে নতুনভাবে ট্রাফিক সিগন্যাল লাইট স্থাপন করেছে। গতকালকে থেকে এটা ট্রায়াল শুরু হয়েছে। ট্রায়াল মানে ফাইনালটা না, এই ট্রায়াল দুই সপ্তাহ চলবে। এই ট্রায়ালের মাঝখানে এটাকে আরও ডেভেলপ করা হবে, কোথাও কোনো লুপহোলস অ্যাডজাস্ট করা হবে, কোন দিকে গাড়ির সংখ্যা বেশি, কোন দিকে কম, বিভিন্নভাবে অ্যাডজাস্ট করে ট্রায়ালের পরে হয়তো এটাকে ফাইনালাইজ করা হবে। কিন্তু আমরা ট্রায়াল ফেজে আছি। এই ট্রায়াল ফেজে আমাদের যে উদ্দেশ্য, আমরা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড সিগন্যাল বাতি এইভাবেই আমরা এটাকে অপারেট করব। আর এই অপারেটের ক্ষেত্রে প্রতিবন্ধকতা যেগুলো থাকে সেগুলো হলো মেইনলি হলো আপনার মানতে হবে, ড্রাইভারদের মানতে হবে, পাশাপাশি যারা পেডেস্ট্রিয়ান বা পথচারী তাদের মানতে হবে। তো এই মানার জন্য আমরা বেশ কিছু পদক্ষেপ আমাদের প্রক্রিয়াধীন। মূল পদক্ষেপ হলো যে আমাদের traffic police মামলা করবে যদি কেউ মূল বিষয় হলো যে traffic police সিগন্যাল ভায়োলেশনকারী গাড়ি হোক অথবা মানুষ হোক, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। যদিও পথচারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সিটি কর্পোরেশন বা বিআরটিএ বা আমাদের dmp র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বিভিন্ন ক্রসিংয়ে নামিয়ে তাদেরকে ফাইন করার বিধান আছে মোটরযান আইন অনুযায়ী, সেই পদক্ষেপে যাব। আর সবচেয়ে বড় পদক্ষেপ, এইসব ক্রসিংয়ে আমাদের ক্যামেরা বসানো কিছু আছে, বাকিটা বসানো হবে। এই ক্যামেরার মাধ্যমে ফুটেজ নেওয়া হবে যে কোন গাড়ি সিগন্যাল ভায়োলেশন করলো, স্টপ লাইন অতিক্রম করলো, উল্টা রাস্তা আসলো, বা ওই সিগন্যালের মধ্যে যত্রতত্র দাঁড়িয়ে প্যাসেঞ্জার নিল, সেটা বাস হোক, প্রাইভেট কার হোক বা অন্য যে কোনো গাড়ি হোক, সিএনজি হোক, ওই গাড়িগুলোকে আইডেন্টিফাই করে আমরা ডিজিটাল মামলা যাব। আমাদের মূল থিওরি হলো ডিজিটাল মামলা যাব, তাহলে প্রত্যেকটা ভায়োলেশন আমাদের ক্যামেরায় রেকর্ড হবে। এছাড়াও আমাদের dmp ট্রাফিকের ভিডিও টিম থাকবে ওইসব সিগন্যালে, এই টিমও বিভিন্ন ক্রসিংয়ে ভিডিও করবে কারা কারা সিগন্যাল ভায়োলেশন বা ট্রাফিক আইন অমান্য করে। এরপরে video footage, video collection, C C ক্যামেরার ফুটেজ, আরও কিছু ডিভাইস আছে, এসব ডিভাইসের মাধ্যমে যারা ভায়োলেট করছে তাদের বাসার ঠিকানায় মামলার কাগজ আমরা প্রেরণ করব, পরে এই মামলার আওতায় নিয়ে আসব। এমনকি পথচারী যারা আছে তাদেরকেও আমরা ডিটেক্ট করার চেষ্টা করব, যে তাদেরকে মানে ক্যামেরা দিয়ে ডিটেক্ট করার চেষ্টা করব কারা কারা সবুজ বাতি ছাড়া লাল বাতিতে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হয় অথবা যত্রতত্র রাস্তা পার হয়। এইভাবে পথচারীদের আমরা ডিটেক্ট করে তাদেরকেও আমরা আইনের আওতায় বা জরিমানার আওতায় আনব। মূল বিষয় হলো ম্যানুয়াল সিস্টেমের পাশাপাশি আমরা ব্যাপক হারে ডিজিটাল সিস্টেমে যে এই ব্যবস্থা বলবৎ করলে আমাদের জন্য এটা এই ট্রাফিক সিগন্যাল মেনটেন করার সুবিধা হবে, সবাই মানবে। পাশাপাশি আমাদের জনবলকে ট্রাফিক সিগন্যাল হাত দিয়ে যে পরিচালনা করতো সেটার পরিবর্তে আমরা ট্রাফিকের যে বেসিক কাজ অন্যান্য জায়গায় ট্রাফিক আইন পুরোপুরি এনফোর্স করা সেই কাজে নিয়ে যেতে পারবো। ছিলাম যে কোনো গাড়ি ভায়োলেট করলে ট্রাফিক আইন তার যে রেজিস্ট্রেশন করা আছে সেই রেজিস্ট্রেশনের ঠিকানায় মামলার কাগজ বা ভায়োলেশনের কাগজ চলে যাবে এবং ওই সময় যে ড্রাইভার ছিল সেই ড্রাইভারকেও এই আইনের আওতায় ড্রাইভারদের লাইসেন্সের থেকেও আমরা তার ঠিকানা নিয়ে তার তার বাসায়ও বা তার ঠিকানায় কাগজ চলে যাবে। অর্থাৎ মালিক বা ড্রাইভার যে কোনো একজনের বা রেজিস্ট্রেশন নাম্বার যে কোনো একজনের আমরা যে কোনো একটা তথ্য পেলে সেই তথ্য অনুযায়ী আমরা আলটিমেটলি মালিক, ড্রাইভার সবার ঠিকানা পাবো, সেই ঠিকানায় মামলার কাগজ চলে যাবে। এবং এটা উন্নত বিশ্বের মতো আমরা অলরেডি শুরু করেছি মামলা। যেমন এলিভেটেড এক্সপ্রেসওয়েতে আমরা রেকর্ড দিয়ে যারা যারা স্পিডে গাড়ি চালাতো এরকম তিনশো থেকে সাড়ে তিনশো জন ওভার স্পিড করতো, আমরা মামলা তাদের কাছে পাঠিয়ে দিয়েছি। এখন এটার একটা ইফেক্ট হচ্ছে, এখন এলিভেটেড এক্সপ্রেসওয়েতে মামলা ভায়োলেশনকারীর সংখ্যা আগে তিনশোর উপরে ছিল, এখন সেটা কমে পঁচিশের নিচে নেমেছে। তো এরকম আমরা আশা করি যে অন্যান্য ক্ষেত্রেও যারা ট্রাফিক আইন ভায়োলেশন করে, বিশেষ করে ক্রসিংগুলোতে উল্টা রাস্তায় আসে অথবা লেফট লেনে দাঁড়িয়ে কনজেশন করে অথবা ক্রসিংয়ে দাঁড়িয়ে প্যাসেঞ্জার ওঠানামা করে, বাস উল্টাপাল্টা চলে, এই বিষয়গুলো আমরা আইনের আওতায় এনে সবাইকে ডিসিপ্লিন করার জন্য আমাদের প্রয়াস থাকবে।